তোমাদের সাথে যে লাঞ্চের মেনুটা শেয়ার করব তার মধ্যে রয়েছে লাচ্ছা পরোটা, আচারি আলু আর রায়তা। আমি কিন্তু আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। আটার মধ্যে জোয়ান, নুন, কাসুরি মেথি আর তেল দিয়ে ভালো করে মেখে একটা সফট do বানিয়ে রেখে দিয়েছি। আর একটা কড়াইয়ে তেলের মধ্যে জিরে আর হিং ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে নিয়েছি। তার সাথে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। সবকিছু ভালো করে লাল করে ভেজে নিয়ে নুন, হলুদ, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা মশলার একটা মিক্স দিয়েছি। ভাজা মশলার রেসিপিটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সাথে দিয়েছি ভেজে রাখা আলু। ওই আলুটা আগেই সেদ্ধ করে ভেজে রেখেছিলাম। তারপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট বাদে কিছুটা আমের আচারের তেল দিয়েছি আর সামান্য জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম। এদিকে লাচ্ছা পরোটা বানানোর জন্য ছোট করে পরোটা বেলে তার মধ্যে তেল ব্রাশ করেছি। দিয়েছি রোস্টেড সাদা আর কালো তিল আর ধনেপাতা কুচি। সবকিছু ভালো করে ভাজ করে রোল করে নিয়ে এটা আরেকবার পরোটার মতো বেলে নিয়েছি। তারপর সামান্য তেল ব্রাশ করে এপিট ওপিট ভালো করে সেকে নিয়েছি। এভাবেই সেদিন খুব শর্টকাটে লাঞ্চটা রেডি হয়ে গেছিল। বেশি সময় দিতে পারিনি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। সাথে বানিয়েছিলাম রায়তা। একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানিও।